সবাইকে আবার welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, ত্রিপুরা সরকারের মধ্যে আবারও শিক্ষা দপ্তরে অনেকগুলা পোস্ট নিয়োগ করা হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, কী কী পোস্ট এবং তার জন্য কী কোয়ালিফিকেশন রাখা হয়েছে এবং কিভাবে অ্যাপ্লিকেশন করবে, কোন কোন সাবজেক্টের মধ্যে লোক নিয়োগ করা হবে এবং অন্যান্য যে ইম্পর্টেন্ট ডিটেলস রয়েছে নোটিফিকেশনের ইম্পর্টেন্ট, শুধুমাত্র যে ইম্পর্টেন্ট জিনিসগুলো সেগুলো ডিসকাশন করব। বাকিগুলা এই নোটিফিকেশনটি আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক থাকছে, সেখান থেকে টেলিগ্রাম গ্রুপ জয়েন করে এই নোটিফিকেশনটি একবার পুরো তোমরা বিফোর অ্যাপ্লিকেশন পড়তে পারো। ওকে, এই ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তোমরা যারা টিপিএসসি, তারপর jrbt 2, তারপর ফরেস্ট গার্ড এবং অন্যান্য ত্রিপুরার যে এক্সামিনেশনগুলো সামনে আসছে, অলরেডি বলে দিয়েছি আমি জেআরবিটি, ফরেস্ট গার্ড এগুলো কবে আসছে, এগুলার যদি তোমরা প্রিপারেশন করে থাকো তাহলে তোমরা নোটসের হয়তো বা প্রয়োজন পড়তে পারে। যদি তোমাদের কোনো ধরনের নোটসের প্রয়োজন পড়ে তাহলে তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে 9485334006 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে নোট কালেক্ট করে নিতে পারবে। এই যে নোটিফিকেশনটি সেটি বেরিয়ে এসেছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন থেকে, ঠিক আছে। এখানে তোমাদের online application are invited from bona citizen of India for selection of candidates for recruitment 27 nos permanent post lecturer District Institute of Education and Training DIET বলে গ্রুপ বি গেজেটেড পোস্ট কিন্তু under Education Elementary Department Government of Tripura in the pay scale PB3 থাকবে 47,600 থেকে 1,51,100, গেট পে যাবে 4800 ইন লেভেল 13-এ থাকবে পে ম্যাট্রিক্স, ঠিক আছে। তো খুব ভালো স্যালারি থাকছে। পোস্ট হচ্ছে গ্রুপ বি গ্যাজেটেড পোস্ট হচ্ছে। এখন কোন কোন subject wise details vacancy position সেটা দেখে নেয়। হিস্ট্রিতে রয়েছে 1, জিওগ্রাফিতে 1, পলিটিক্স সায়েন্সে 1, ঠিক আছে। এখানে তোমরা ক্যাটাগরি ওয়াইজ দেখে নেবে, ইউআর, এসসি, এসটি রয়েছে, ঠিক আছে। Physics, chemistry, biology, English, Bengali, Kokborok, mathematics, education, physiology, sociology, fine arts, music, physical education, এই সবগুলো পোস্টে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? তোমাদের এখানে এসসির ক্ষেত্রে বায়োলজিতে একটি পোস্ট রয়েছে, তারপর এখানে ম্যাথমেটিক্স এবং এডুকেশনে একটি পোস্ট রয়েছে, ঠিক আছে? আচ্ছা, এই ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকেন্সি সেইটা একবার তোমরা দেখে নেবে, এখানে বলছি না, না হলে এই ভিডিওটি অনেক লেন্থি হয়ে যাবে। টোটাল সব কিছু মিলিয়ে 27 পোস্ট রয়েছে, ঠিক আছে? 27খানা পোস্ট রয়েছে। এই পোস্টগুলিতে অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের যে কোয়ালিফিকেশনের প্রয়োজন পড়ছে সেগুলো হচ্ছে history, geography, political science, master degree in relevant সাবজেক্টে থাকতে হবে, হিস্ট্রি, জিওগ্রাফি উইথ 50% মার্কস থাকতে হবে এবং সঙ্গে M.Ed with 50% marks থাকতে হবে, না হলে তোমাদের MA education with 50% marks থাকতে হবে, ঠিক আছে? এই তিনটির জন্য এই কোয়ালিফিকেশন। তারপর সেকেন্ড হচ্ছে physics, chemistry, biology, master degree in relevant subject with 50% marks, সঙ্গে তোমাদের এম.এড তোমাদের 50% মার্কস থাকতে হবে, নাহলে MA education with 50% marks থাকতে হবে, ঠিক আছে? এগুলোর সঙ্গে তোমাদের ইংলিশ, বেঙ্গলি, ককবরক, এগুলোর ক্ষেত্রেও সেম, মানে যেগুলো তোমাদের পোস্ট রয়েছে না সবগুলোর জন্য তোমাদের মাস্টার ডিগ্রির প্রয়োজন with relevant subject with 50% marks এবং সঙ্গে MEd অথবা MA education with 50% মার্কসের প্রয়োজন পড়ছে যতগুলো এই পোস্ট রয়েছে এখানে সবগুলো পোস্টের ক্ষেত্রে, ঠিক আছে? তোমাদের এই হচ্ছে সবগুলা পোস্টের এডুকেশন কোয়ালিফিকেশন। এগুলো যদি তোমাদের কাছে থাকে তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এখন এজ লিমিটের কথা যদি আমরা বলি, age limit up to 40 years as on 10/6/2025, মানে মিনিমাম 18, ম্যাক্সিমাম 40 ইয়ার্স এখানে। এবং এসসি এসটির ক্ষেত্রে যে রিজার্ভেশনগুলো থাকে সেগুলো কিন্তু এখানে থাকছে, ঠিক আছে? তো সেগুলো নিয়ে আর ডিসকাশন করছি না। তোমাদের অ্যাপ্লিকেশনের জন্য the apply for the aforesaid post, applicant must have permanent resident certificate in Tripura. এখানে তোমাদের যারা ত্রিপুরা বাইরে থেকে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে না, কারণ পিআরটিসি ম্যান্ডেটরি রয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশন তোমাদের the last date of online application 10/6/2025, 10/6/2025। তোমাদের যে সিলেকশন হবে, written examination will be conduct 100 মার্কসের হবে এবং ইন্টারভিউ 15 মার্কসের হবে। এখানে তোমাদের দেওয়া রয়েছে নাম্বার অফ ভ্যাকেন্সি কতগুলো এবং কতজনকে সিলেক্ট করা হবে। আমরা অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টাল কবে থেকে শুরু হচ্ছে? অনলাইন অ্যাপ্লিকেশন তোমরা করতে পারবে 15/5/2025 থেকে এবং সেটা চলবে 10/6/2025 পর্যন্ত। এই ডেটের মধ্যে তোমরা অ্যাপ্লিকেশন করে নিতে হবে। যারাই এখানে অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক বা এই সকল যে ক্রাইটেরিয়াগুলি রাখা হয়েছে সেগুলো ফুলফিল করছো, তোমরাই এই ডেটের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে।
তার অ্যাপ্লিকেশনের fee ₹350 for general candidate, 250 for SC, ST, BPL card holder যারা রয়েছে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপস যারা রয়েছে তাদের জন্য 250, ঠিক আছে? তারপর আর তো বিশেষ কিছু নেই। ওয়েবসাইট আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, না হলে তোমরা টিপিএসসির যে ওয়েবসাইট সেখানে গিয়ে আগে রেজিস্ট্রেশন করতে হবে তোমাদের, সেই রেজিস্ট্রেশনের মাধ্যমে তোমরা সেখানে অ্যাপ্লিকেশন করতে হবে। এগুলো হয়তো সকলে জানো, ঠিক আছে? আর কোনো ধরনের যদি অসুবিধা হয়ে থাকে তোমাদের অ্যাপ্লিকেশন করতে, কমেন্ট সেকশনে বলতে পারো, না হলে আমাদের টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ চ্যানেলও জয়েন করতে পারো, সেগুলো ওপেন ফর অল রয়েছে। এখানে যে কোনো ধরনের কোয়েরিজ যদি তোমাদের থেকে থাকে তাহলে সেটা সেখানে বলতে পারো, আমি সেখান থেকে তোমাদের রিপ্লাই করে দেবো। ওকে, তো কোনো ধরনের ডাউট থাকলে বলতে পারো। এবং যদি এই ভিডিওটি বা আমাদের চ্যানেলের যে অন্যান্য ভিডিওসগুলো রয়েছে সেগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে ভিডিওটির লিঙ্ক শেয়ার করে দেবে, যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। ওকে, এবং যারা চাকরি করছে তাদের জন্য তাদের কাছে এই ইনফরমেশনটি পৌঁছে যায়, ঠিক আছে? তো সবাইকে thank you.